হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এগুলো কি নতুন পার্টস আপনার নাকি?
জি, এটা নতুন পার্স।
নতুন এগুলো সবই। আপনি কি কি ধরনের পার্টসগুলো আছে আপনার, কি কি ধরনের গাড়ির পার্টসগুলো আছে একটু দেখান।
পার্স যেমন এই যে আপনার যেটা হলো আঠাশ ফাল, বত্রিশ ফাল, এটা চেন কভার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কভার, চেন কভার,
আর এই যে এটা হলো আপনার প্রিমিয়াম, এটা
প্রিমিয়াম, মানে এগুলো আছে, সবই আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা সবই আছে। কিন্তু তারপরে হলো আপনার দেখা গেছে যে আঠারো ফাল, তারপরে হলো আপনার চব্বিশ ফাল, যেমন ডেনিস ডেনিস বোট, তারপরে হলো আপনার এই যে ইসা কয়, উড়োজাহাজ কয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এক কথাই যত ধরনের যন্ত্রাংশ প্রয়োজন ইঞ্জিনের এইগুলি সবই আছে আপনাদের।
হ্যাঁ সবই আছে।
কিন্তু আরেকটা কথা তো শুনলাম আপনাদের যে একটা পেজ আছে, এ আপনাদের পেজের নামটা একটু বলেন।
হ্যাঁ, পেজের নাম হলো মিলন মেশিনারিজ।
এটা শুধু পেজেই ছাড়েন আপনারা নাকি?
হ্যাঁ, পেজ দিচ্ছে।
আপনারা এটা কি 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 সম্পর্কে ছাড়েন মিলন মেশিনারি?
এই খালি আমাদের যে মেশিনের যে এইটা, এটাই, আর অন্য কোনো নাই।
আচ্ছা, এই যে যে কাজগুলা করেন এই কাজগুলোকে আপনারা দেখান কিনা?
হ্যাঁ, কাজগুলো সারি।
যে হয়তো একটা ইঞ্জিন খুলছেন, এটা আপনারা দেখাইলেন যে এই পার্টসের কারণে এই ইঞ্জিনটা চলতেছে না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও সারি।
সামান্য একটা পার্টসের জন্য কিন্তু অনেক কৃষক দেখা যায় যে মেকারের কাছে দৌড়াইতে হয়।
জি।
সামান্য একটা লাট লুজ থাকার কারণে মেকার কাছে দৌড়াইতে হয়, মানে ইঞ্জিনে অন্যরকম শব্দ হইতেছে, মনের ভিতর বয় এক দেড় লাখ দুই লাখ টাকার গাড়ি কিনেছি তাহলে তো চালানো যাবে না।
হ্যাঁ, জাল লাগে। জি। হ্যাঁ হ্যাঁ। জি। হ্যাঁ,
এই সম্পর্কে যদি আপনারা দেখান মিলন মেশিনারি এ পক্ষ থেকে, তাহলে কিন্তু আপনার পেজটা অনেক এগিয়ে যাবে।
দেখাই।
আমি আশা করি আপনারা অবশ্যই দেখাবেন যে শুধু খালি আমাদের চ্যানেলে থেকেই কৃষক দেখবে এমন কোনো কথা নেই আসলে।
জি জি, দেখাই, আমি নিজেই। না,
এটা সবচেয়ে উত্তম হবে আমার মতে আর কি। আপনার মনে কি হয়?
হ্যাঁ, আমি মনে করেন যে আমি নিজেই ঠিক করি, আমি দোকানদারও এবং কি কাজও করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু যদি মানে নিজের কোনো মেশিন নিয়ে হয় আমি করি, কিন্তু ওইটাও আমি পেজে ছাড়ি।
আচ্ছা, যদি কোনো কোনো ভাই যদি বলে যে ভাই এই সমস্যা হইতেছে আমার ইঞ্জিলে, তাহলে আপনি একটু পরামর্শ দিলে হয়তো কোনো মেকারের কাছে যাইতে হবে না, বা একটু তাদের একটু সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, জি।
বা এখান তো দেখা যায় আবার আপনার যন্ত্রাংশ খোলারও সব পার্টস ইয়েস,
হ্যাঁ, যন্ত্র অংশ খোলারও পার্টস আছে, আপনার সব সব জিনিসই আছে আর কি, নতুন যেগুলো।
মানে এক কথাই ইঞ্জিলের ছবি আছে।
ওই যে, জি, ওই যে হলো চ্যাসিস, আপনার দেখা গেছে অরিজিনাল সাপোর্ট, তারপর হলো যে হাতা।
হ্যাঁ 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 হ্যাঁ, আরে অনেক কিছু আছে, দেখি নেই আমি, খেয়ালই করতে পারিনি আসলে। এখানে অনেক কিছুই রয়েছে। দর্শক ভাইরা যারা আছেন, আপনি আমি যে কথাটা বললাম যে আসলে এইভাবে মানুষে কৃষকের উপকারে আসবেন কি না, কারণ মানুষ মানুষের জন্য, আমি সবসময় বলে থাকি যে মানুষ মানুষের জন্য, আপনি আমার উপকার করবেন, আমার উপকার আরেকজন করবে।
জি
আজকে আপনি আপনি আপনার উপকার না হলেও ভবিষ্যতে আপনার ছেলের জন্য উপকার আসবে, তাই না?
জি জি। আপনার
আপনার করবেন তো ইনশাল্লাহ।
জি জি, যে কোনো বিষয়ে ফোন দিলে সমস্যা নেই, কিন্তু রাত নয়টা, এরপরে না দেন যাবো।
নয়টার পরে দেওয়া যাবে না। যাই হোক, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বার হলো zero one seven four zero nine zero three five three zero.
Zero one seven four zero nine zero three five three zero, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই নাম্বার।
যাই হোক, ধন্যবাদ। আজকে আমি আর বাড়াচ্ছি না, এ পর্যন্ত সকল কাছ থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিও চাইলে অবশ্যই আমি দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।